আজকের বার্ষিক ওয়াজ মাহফিল তো আল্লাহর ঘরের মাহফিলে, আল্লাহর ঘরের মাহফিলে আসিয়া কিছু বান্দা আর বান্দি আল্লাহর মাহফিলের কোরআনের বয়ান মা বোনদের কানে যাচ্ছে, আমাদের যুবক সমাজের কিছু মুসলমানের কানে যাচ্ছে, আবার কিছু মুসলমানের কানে যাচ্ছে না। তো আল্লাহ তাআলার ঘরের এই আওয়াজ যাদের কানে যাইতেছে, যাওয়ার পরেও যারা এই সমাজের মানুষকে বিশেষ করে বলি, যেহেতু আপনাদের সমাজের এই মসজিদের আল্লাহর ঘর, মহান আল্লাহ তাআলা ঘরের প্রতি আপনার আমার এই সমাজের যুবক ভাইদের মুরব্বীদের কেমন প্রেম আর কেমন ভালোবাসা, এটা আমি মাহফিলের দিকে তাকায়া বুঝতে পারতেছি যে আপনারা আমার আল্লাহর ঘরকে কি পরিমাণ প্রেম দিয়েছেন আর ভালোবাসা দিয়েছেন, এটা বুঝতে পেরেছি যে আপনাদের প্যান্ডেলের নিচে তাকানোর দ্বারা। এটা মাইকে বলাটাও ঠিক না, যেহেতু অন্য সমাজের মানুষ শুনবে, তারপরও বলতে হয়, কেন সত্য কথা বলতে লজ্জা নেই? কি বলেন আপনারা, কি শুনতে লজ্জা লাগতেছে? এ ভাই, শুনতে কি লজ্জা লাগতেছে? এই সমাজের মানুষ যদি আপনাদের মসজিদ, আপনাদের ভালোবাসার জায়গা মহান আল্লাহর ঘর, আমার এই সমাজের যুবকরা যদি, মুরব্বীরা যদি আজকের এই প্যান্ডেলে বসা যায়, আমি তো মনে করি আমরাই মনে হয় প্যান্ডেলটাকে ভরপুর করার জন্য যথেষ্ট, না অন্য সমাজের মানুষের প্রয়োজন আছে? তো আমি ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতেছি, বহু সমাজে যাই, বহু সমাজের মূল মুসল্লিদেরকে দেখি, প্রত্যেক সমাজের মুসল্লিদের অন্তরে মহান আল্লাহ ঘরের প্রতি একটু প্রেম থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। আপনার ঘর নয়, আপনার বাবার ঘর নয়, হইতে পারে আপনার বাবা এই মসজিদের সম্পদ দান করে দিয়েছেন, কিন্তু দান করার দেওয়ার সাথে সাথেই এই ঘর, এই ঘরের জায়গার মালিক কে হয়ে গেছে? আল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, ক্বালু সুবহানাহু ওয়া তাআলা আন্নাল মাসাজিদা লিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, নিশ্চয়ই যতগুলা মসজিদ পৃথিবীতে আছে সবগুলাই হলো আমি আল্লাহর ঘর। ভাই, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। তো কাইতপুরা জামে মসজিদের উদ্যোগে আজকের এই বার্ষিক মাহফিলের আয়োজন করা হয়েছে, এতে আপনারা আল্লাহর প্রতি সন্তুষ্ট না অসন্তুষ্ট? কথাগুলো একটু শুনতে করা তিতা লাগবে, আমি তিতা কথা, উচিত কথা বলতে পছন্দ করি। আমার এই মহল্লার মানুষ বাড়ির থেকে যদি রওনা দেয়, প্যান্ডেলে আসার জন্য সর্বোচ্চ কয় মিনিট সময় প্রয়োজন? আপনাদের মহল্লার মানুষ ঘর থেকে রওনা দিলে আল্লাহর ঘর পর্যন্ত আসার জন্য কত মিনিট সময় দরকার?
দুই মিনিট এক মুসল্লি বললেন। যাই হোক একটু ভাই, আমি মনে করি পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে আমরা আমাদের যুবক ভাইয়েরা, স্কুলে পড়নেওয়ালা সন্তানেরা এবং বৃদ্ধ মুরব্বিয়ানে কেরাম, আপনারা আল্লাহর কাছে অনেক দামি, অনেক সম্মানী। আল্লাহ আপনাদের প্রশংসা করেছেন কোরআনে, যাদের মুরব্বীদের চুল পেকে গেছে, লাশিয়াতান কোরআনে আছে, যাদের দাড়ি পেকে গেছে, সাদা হয়ে গেছে, চুল সাদা হয়ে গেছে, আল্লাহ এই সমস্ত বান্দাদেরকে দেখে আনন্দ করেন, হাসেন, আল্লাহর কুদরতি হাসি পায়, আল্লাহর বড় খুশি হয় যে এই মুরব্বীদের চুল পেকে যাওয়ার কারণে আল্লাহ তাআলা এই মুরব্বীদের ইমানের উপরে, আমলের উপরে আল্লাহ তাআলা বরকত দান করেন। কারণ আল্লাহ চায় না আল্লাহর কোন বান্দা দ্রুত দ্রুত অল্প বয়সেই পৃথিবী থেকে বিদায় হয়ে যাক। যেই বান্দার বয়স যত বেশি হয় আল্লাহ ওই বান্দার প্রতি তত বেশি খুশি হয়। তাহলে বুঝতে হবে আপনাকে আমাকে আল্লাহ মুরব্বী বানাইলেন, আমার সাথে বন্ধুকে আল্লাহ নিয়ে গেলেন, এখনো আল্লাহ রাখছেন। হইতে পারে আল্লাহ আমার কোন নেক আমলের কারণে আল্লাহ আমার প্রতি খুশি হইয়া আমার হায়াত আরো বাড়াইয়া দিচ্ছেন। সুতরাং যেই সমস্ত সন্তানের মা বাবা বৃদ্ধ হয়ে এখনো করে আছেন, আপনারা কি আপনাদের মা বাবার প্রতি অসন্তুষ্ট? কি মনে করেন অসন্তুষ্ট? তো আপনি অসন্তুষ্ট হলে কোনো কিছু করার নাই। আল্লাহ যে নিজে বললেন, যাদের বেশি বয়স হয়, চুল পেকে যায়, এদেরকে আমি আল্লাহ বেশি খুশি, এদেরকে আমি আল্লাহ বেশি পছন্দ করি। আমি চাই আমার বান্দা আরো কয়েকটা দিন বেঁচে থাকুক, হইতে পারে আরো দুইটা দিন বাঁচবে, ওই দুই দিন আমার ঘরে এসে সেজদা দিবে, আমার ঘরকে আবাদ করবে। হাসরের মাঝে যেন আমি বলতে পারি আমার পরিবারের মানুষগুলা কোথায়। আল্লাহ হাসরের মাঝে কি বলবে? আমার পরিবারের মানুষগুলা কোথায়? তখন এক শ্রেণীর হাসরে মাঝে ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার আবার পরিবার আছে নাকি? আপনার আবার পরিবার আছে নাকি? অবশ্যই পরিবার আছে। একটু গভীর চিন্তা করে দেখুন। আল্লাহ বলেন, আমার পরিবারের মানুষ কোথায়? ওই দিন আল্লাহকে প্রশ্ন করবে ফেরেশতারা, আল্লাহ তোমার আবার পরিবারের মানুষ কারা? তোমার পরিবারের সদস্য কি আমরা হইতে পারবো? আমাদের মতো মানুষ তো, আমাদের মতো ফেরেশতারা তো তোমার পরিবারের মানুষ হইতে পারবো না। এরা বড় ধন্য, এরা বড় সফল যে মানুষগুলা তোমার পরিবারের সদস্য হয়ে গেছে।
ওই সময় আল্লাহ ঘোষণা দিবেন, হে আমার ফেরেশতারা, আমার পরিবারের মানুষের পরিচয় হলো, আমার পরিচয়ের পরিবারের মানুষ হলো তারা যারা দুনিয়াতে আমার মসজিদকে আবাদ করত। কি করতো ভাই? যারা আমার মসজিদকে আবাদ করতো। আবাদ, হুজুর আবাদ শব্দের অর্থ কি? আবাদ শব্দের অর্থ হলো যারা আমার মসজিদে এসে ইবাদত করত, যারা আমার মসজিদের সৌন্দর্যতা বর্ধন করত, যারা আমার মসজিদের কোনো প্রয়োজনের বস্তু, প্রয়োজনের জিনিসগুলা মিটানোর জন্য এসে মেহনত করত, সেক্রেটারিকে বলতো, ভাই আমাদের মসজিদের মাইকের অবস্থা ভালো নয়, একটা ভালো মাইকের প্রয়োজন, আমাদের মসজিদে মুসল্লিদের নামাজের সেজদার জায়গাটা ভালো নয়, আরেকটু উন্নত করার প্রয়োজন, আমাদের মসজিদে মুসল্লিরা কম আসে, চলেন মানুষকে নামাজের দাওয়াত দেই। এই সমস্ত কার্যক্রমকে যারা করেন এদেরকে বলা হয় আবাদকারী। এরাই হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারের সদস্যের মানুষ। তাহলে হাসরের মাঠে যদি কোনো মানুষ আল্লাহর পরিবারের সদস্য হইতে চায়, তাহলে অবশ্যই অবশ্যই তাকে কি করতে হবে? মসজিদের সাথে সম্পর্ক করতে হবে, মসজিদের খবর নিতে হবে, মসজিদের প্রয়োজন মেটানোর জন্য নিজ থেকে আবেগ ভালোবাসা প্রকাশ করতে হবে। এখন আপনি মসজিদে সেজদাও দিলেন না, জুমার দিন নামাজও পড়তে আসেন না, কোনোদিন জিজ্ঞাসা করলেন না সেক্রেটারি সাহেব আমাদের মসজিদের খবর কি, মসজিদের দীর্ঘ তিরিশ বছর ধরে যেভাবে দেখলাম এভাবেই রয়ে গেল, এই সমাজের মানুষ কি রুজি রোজগার করে না? আল্লাহ কি তাদেরকে সম্পদ দান করে না? এই মানুষগুলা একটা বার খবর নেয় না আমার আল্লাহর ঘরে কি খবর, আমার আল্লাহর ঘরে যারা ইবাদত করতেছে এই মানুষের ইবাদত করতে কি কি অসুবিধা হইতেছে, এই খবর নেওয়ার মানুষ আজকে সমাজে খুঁজে পাওয়া বড় দুরূহ ব্যাপার হয়ে গেছে, বড় কঠিন হয়ে গেছে। বলেন, আপনার ঘরের যদি একটা খুঁটি ভেঙে যায়, ওই খুঁটি লাগানোর জন্য পেরেশান হয়ে যান, অথচ আমার আল্লাহ তাআলার ঘরের খবর নেওয়ার মতো আবেগ ভালোবাসা দেখানোর মতো মানুষ সমাজে একেবারে সংখ্যাগরিষ্ঠ অল্প কিছু মানুষ ছাড়া সমাজের মানুষকে খুঁজে পাওয়া যায় না। এ দুনিয়ার মুসলমানের সন্তান, এই মসজিদ তোমার আমার নিজস্ব ঘর নয়, মহান আল্লাহ তাআলার ঘর। ওই আল্লাহর পরিবারের সদস্য যদি কেউ হইতে চায়, ওই আল্লাহর ভালোবাসা যদি কেউ পাইতে চায়, অবশ্যই অবশ্যই তাকে মসজিদের সাথে সম্পর্ক করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন।
ঘোষণা দিয়েছেন, কিয়ামতের কঠিন ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে স্থান দিবেন। যেই দিন কিয়ামত সংঘটিত হবে, সূর্যে মানুষের মাথা থেকে আধ হাত উপরে থাকবে, সূর্যের তাপে উত্তপ্ত অবস্থায় মানুষের শরীর দিয়া ঘাম বের হতে থাকবে, পায়ের নিচে যে মাটি থাকবে এই মাটিগুলো উত্তপ্ত হয়ে যাবে। এই উত্তপ্ত মাটির কারণে মানুষের মগজগুলা টকবক করতে থাকবে। ভাত রান্না করতে যেভাবে ভাতের মার টকবক করতে থাকে, উত্তপ্ত বালুর উত্তপ্ততার কারণে মানুষের মগজ পর্যন্ত টকবক করবে, মগজ বের হয়ে যাবে। এমন একটা কঠিন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিবেন। কি ডাক দিবেন? সাত শ্রেণীর মানুষের মধ্যে একদল মানুষকে বলবেন, হে আমার ওই সমস্ত বান্দারা যাদের অন্তর সর্ব অবস্থায় কলবুন মুআল্লাকুন বিল মাসাজিদ, এক শ্রেণীর মুসল্লি আছে যাদের অন্তর সব সময় মসজিদের মধ্যে লটকিয়া থাকে। এশার নামাজ, জোহরের নামাজ আদায় করে গেল, ওই জোহরের নামাজ পড়নেওয়ালা ব্যক্তি অপেক্ষায় থাকে কোন সময় আসরের আজানের সময় হবে। আসরের আজানের সময়ের সাথে সাথে উনি মসজিদে চলে যাবেন। এই যে আসরের নামাজ ওই মুসল্লি পড়লো, পড়ার পরে বাড়িতে চলে গেল, কাজে কর্মব্যস্ত হয়ে গেল, আবার অপেক্ষায় থাকে কখন মাগরিবের আজান হয়ে যায়। আজানটা শোনা মাত্রই সাথে সাথে আবার মাগরিবের নামাজের জন্য মসজিদে চলে আসেন। এই যে তাদের ফিকির, এই যে তার চিন্তা, কখন এশার আজান হবে, কখন ফজরের আজান হবে মসজিদে আসার জন্য। এই শ্রেণীর অল্প কিছু মুসল্লি যারা আমাদের সমাজে বাস করতেছেন, মহান আল্লাহ তাআলাই বলেন, কিয়ামতের ময়দানে আমি তাদেরকে ডাক দিব, হে আমার পরিবারের মানুষ, হে আমার মুসল্লিরা যাদের অন্তর সবসময় মসজিদে লটকিয়ে থাকতো, তোমরা আসো, আরশের ছায়ার নিচে চলে যাও, ওইখানে তোমাদের জন্য স্পেশাল চেয়ারের মাধ্যমে তোমাদের জন্য শান্তির ব্যবস্থা করা হয়েছে। ওই সময় ওই শ্রেণীর মুসল্লিদেরকে হাসরের মানে সম্মান আর মর্যাদা দেওয়া হবে। তখন বেনামাজি মানুষগুলা আফসোস আর পরিতাপ ছাড়া আর কিছুই থাকবে না। আজকে আপনার আমার মুসল্লিদের দৃশ্য দেখলে ফজরের নামাজে, আসরের নামাজে ইমাম সাহেব এই যে এত বয়ান করেন জুমার দিন, আসো নামাজের দিকে, আসো নামাজের দিকে, এই যে কোরআনের বয়ান করতেছেন, আপনারা কি কোনোদিন এই আয়াত শুনছেন? ইমাম সাহেব পড়ছেন মসজিদে নামাজের আয়াত, একটি কমন আয়াত, আপনাদের মুসল্লি কি কোনোদিন ইমাম সাহেব এই বয়ানটা করছেন? قال سبحانه وتعالى إن الصلاة تنهى عن الفحشاء والمنكر। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন, হে দুনিয়ার মানুষ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ এমন একটা হাতিয়ার, নামাজ এমন একটা ইবাদত, যে ইবাদতের কারণে তোমাকে আল্লাহ তাআলা সর্বপ্রকার পাপ কাজ থেকে, সর্বপ্রকার বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মুসলমানের সন্তানেরা, মসজিদের ইমাম পবিত্র জুমার দিন এই একটা বয়ান তার হায়াতের ভিতরে অসংখ্য গণিত বার একই বয়ান করে। আপনারা এই কথা মনে করবেন না ইমাম সাহেব মনে হয় নামাজের বয়ান ছাড়া আর কোনো বয়ান পারেন না। ইমাম সাহেব নামাজের বয়ান ছাড়া বহু বিষয়ের বয়ানের জ্ঞান আল্লাহ তাকেও দান করছেন, কিন্তু মহান আল্লাহ ওই মসজিদের ইমামকে তিরিশ পাড়ায় আল্লাহ স্মরণ করে দিলেন, ও মসজিদের ইমাম তিরিশ পাড়ায় গিয়াও নামাজের বয়ান করো, এগারো পাড়ায় গিয়াও নামাজের বয়ান করো, উনত্রিশ পাড়ায় গিয়াও নামাজের বয়ান করো, আঠাশ পাড়ায় গিয়াও নামাজের বয়ান করো, এক নম্বর পাড়ায় গিয়াও নামাজের বয়ান করো। এমন ভাবে তিরিশটা পাড়ার ভিতরে আল্লাহ তিরিশটা পাড়ায় শুধু নামাজের বয়ান করেন নাই, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার আলিমদেরকে জানাইয়া দিলেন, মেসেজ দিয়া দিলেন, ও দুনিয়ার উলামায়ে কেরাম, দুনিয়ার মানুষদেরকে সবচেয়ে বেশি বয়ান করবা নামাজ, নামাজ, নামাজ। আমি আল্লাহ কোরআনের মধ্যে তিরিশ পারা কোরআনের মধ্যে আমি আল্লাহ তিরাশি বার নামাজের বয়ান করেছি। আল্লাহ কয়বার নামাজের বয়ান করেছেন? ও মুসলমানের সন্তান, তিরাশি বার একটা বিষয়কে আল্লাহ বারবার স্মরণ করে দিলেন। এগারো নম্বর পাড়ায়, বারো নম্বর পাড়ায়, তেরো নম্বর পাড়ায়, চোদ্দ নম্বর পাড়ায় যাওয়ার পরে দেখবেন একটা বয়ান বারবার হইতেছে, নামাজ, নামাজ, নামাজ। আল্লাহ নামাজের বয়ান বারবার শুনাইলেন, বারবার শুনাইলেন, আলেমদেরকেও সতর্ক করিয়া দিলেন, ও দুনিয়ার উলামায়ে কেরাম, মানুষদেরকে একটা দাওয়াত সবচেয়ে বেশি দিও, সেই দাওয়াতটা হলো নামাজের দাওয়াত। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় এই নামাজ আমার ওই বান্দাকে, ওই বান্দিকে সমস্ত পাপ কাজ থেকে হেফাজত করবে। এই নামাজ যদি কোনো মুসলমানের সন্তান দৈনিক পাঁচ বেলা নামাজ যথা সময়ে মসজিদে আসিয়া আদায় করে, ওই নামাজি ব্যক্তি তার ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। ওই ব্যক্তি নামাজি ব্যক্তি কোনোদিন তার কাস্টমারের সাথে ধোঁকাবাজি ব্যবসা কোনোদিন করার চেষ্টাও করবে না। কেন? ওই নামাজ তাকে হেফাজত করবে। যখন ওই নামাজি ব্যক্তি কোনো কাস্টমারকে ধোঁকা দেওয়ার চেষ্টা করবে, পায়তারা করবে, ওই মুহূর্তে নামাজ তার সামনে আসিয়া দাঁড়ায়া যাইবে। নামাজ তাকে অন্তরের মাঝে আঘাত করে বলবে, ও নামাজি মুসল্লি, তুমি যে ওই ব্যক্তিকে ধোঁকা দিয়া অল্প মাল ধোঁকা দিয়া রাখতেছ, তোমার আল্লাহকে তুমি একটু ভয় করো। তুমি তো রব্বুল আলামিনের ঘরে মসজিদে গিয়া সেজদা করো আল্লাহকে খুশি করানোর জন্য। ওই আল্লাহ তো দেখতেছে তুমি যে ওজনের মধ্যে ওই ব্যক্তিকে মাপে পরিমাণে কম দিতেছ, একদিন এমন সময় আসবে আল্লাহ রব্বুল আলামিন তোমার এই পরিমাণের মাপে কম দেওয়ার কারণে হাসরের ময়দানে ওই জিনিসটার জবাবদিহিতা করতে হবে। ওই ব্যক্তি হাসরের মধ্যে দাঁড়াইয়া তখন বলবে, আল্লাহ ওই ব্যক্তি পাঁচ ওয়াক্ত মুসল্লির নামাজি দোকানদারের কাছ থেকে এক কেজি ডাল আনতে গিয়া ওই ব্যক্তি আমাকে ধোঁকা দিয়েছিল, ওই ব্যক্তির ধোঁকার বিচার আজকে হাসরের মাঠে করতে হবে। ওই দিন ওই কাস্টমারের বিচার আল্লাহ হাসরের ময়দানে করবেন। ওই দিন আল্লাহ কারো প্রতি বিন্দু পরিমাণও জুলুম করবেন না। এই জন্যই আল্লাহ কোরআনে ঘোষণা করলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা। আল্লাহ বলেন, হে দুনিয়ার মুসলমানের সন্তানেরা, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন একদিন তোমাদেরকে পুনরায় আল্লাহর দরবারে ফিরে যাইতে হবে। এই জন্য মুসলমানের সন্তান, আপনাকেও মরতে হবে, আমাকেও মরতে হবে। আজকে যদি আমি নামাজি হইয়া কোনো মানুষের সাথে ধোঁকাবাজি করি, কোনো মানুষের ক্ষতি করি, তাহলে বুঝতে হবে আমার নামাজ নামাজের মতো হয় নাই, আমার নামাজের সাজদা সমস্যা আছে, আমার নামাজের রুকুর সাজদায় রুকুতেও সমস্যা আছে, আমার নামাজের কেরাতের মধ্যেও সমস্যা আছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার নামাজ কবুল হইতেছে না, যার কারণে আমি গুনাহ থেকে বাঁচতেও পারতেছি না। এই জন্য মুসল্লিয়ানে কেরাম, কাইতকুনার মুসল্লিদেরকে বলতেছি, এইটা আল্লাহর ঘর, আন্নাল মাসাজিদ লিল্লাহ। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, মসজিদ সমূহ হলো আমার ঘর, তোমরা যদি আমার ঘরের হেফাজত করো, আমার ঘরের নিরীক্ষণ করো, আমার ঘরের সৌন্দর্যতা বর্ধন করো, আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, যেই ব্যক্তি আমার বান্দা বান্দির মধ্যে কোনো বান্দা আর বান্দি যদি আমি আল্লাহকে খুশি করার জন্য একটা মসজিদ নির্মাণ করে, আল্লাহ বলেন ওই বান্দার জন্য আমি জান্নাতে হুবহু ওই রকম একটা জান্নাতে ঘর নির্মাণ করে দিব। এই জন্য মুসল্লিয়ানে কেরাম, আপনার আমার সামর্থ্য নাই একটা মসজিদ নির্মাণ করে দেওয়ার জন্য, তাহলে আমরা করণীয় কি? আল্লাহর রাসূল বলেন, যাদের সামর্থ্য নাই মসজিদ নির্মাণ করবা, যারা নির্মাণ করে তাদেরকে নির্মাণের কাজে সহযোগিতা করো। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, আমার আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করার কাজে যেই সমস্ত মুসল্লিরা পাঁচ হাজার টাকা দিয়া অংশগ্রহণ করলো, দশ হাজার টাকা দিয়ে অংশগ্রহণ করলো। বিভিন্ন সময় মসজিদের ইমাম সাহেব মসজিদের জন্য আপনাদের কাছে সওয়াল করেন, আপনারা সওয়াল পুরা করার জন্য কারো পক্ষ থেকে পঞ্চাশ টাকা, কারো পক্ষ থেকে দশ হাজার, এক হাজার, দুইশো টাকা, দশ টাকাও দিয়া মসজিদের নির্মাণের কাজে অংশগ্রহণ করেছেন। আল্লাহ রসুল বলেন, হে আমার উম্মতেরা, তোমাদের এই অল্প অল্প সামর্থ্য অনুযায়ী যে টাকা দিয়া তোমরা আমার আল্লাহর ঘর, তোমরা আমার আল্লাহর ঘরের নির্মাণের কাজে যারা অংশগ্রহণ করেছ, তোমরা জানিয়া রাখিও আমার আল্লাহ তোমার সামর্থ্য অনুযায়ী অংশ করেছ যে পরিমাণ টাকা দিয়া, ওই টাকার বদৌলতে আল্লাহ তাআলা তোমাকেও জান্নাতে একটা ঘর নির্মাণ করে দিবেন।